আসসালামু আলাইকুম এভরিওয়ান, মজিদাস কুকিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি নিয়ে এসেছি আরও একটা অন্যরকম রেসিপি, সেটা বেগুন দিয়ে মাছের তরকারি করে তোমাদেরকে দেখিয়ে দিব, একেবারে হাতে মাখা। এখানে আমি দুই রকমের মাছ নিয়ে নিছি আর নিয়ে নিছি চারটি বেগুন। বেগুনগুলোকে এখন আমি ডুমো ডুমো করে কেটে নিব। বন্ধুরা, তোমাদেরকে অনুরোধ রইল প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। নতুন বন্ধুদের অনুরোধ রইল। এখানে আমি বেগুনটা ভালো করে কেটে নিয়েছি। এখন একটা আমি প্যান নিয়ে নিয়েছি, মাছগুলোকে ভালো করে ধুয়ে প্যানে দিয়ে দিব। বন্ধুরা, তোমরা একবার হলে দেখবে বানিয়ে, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তোমরা তো অনেক রকমের মাছের তরকারি করে খেয়েছো, কিন্তু একবার হাতে মাখিয়ে খেয়েছো কি না জানি না আমি, অবশ্য আমাকে কমেন্ট করিয়ে জানিও। খেতে কিন্তু দুর্দান্ত লাগে এই স্বাদ, এই মাছের হাতে মাখা তরকারির স্বাদই কিন্তু আলাদা। এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিছি। এখন দিয়ে দিব কাঁচা লঙ্কা দুটো সেরা, বাকি মশলাগুলো দিয়ে দিব। এখানে দিয়ে দিব লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সবগুলো উপকরণ দিয়ে দিব। আর দিয়ে দেব সর্ষের তেল। তোমরা এই তরকারিটা সর্ষের তেলে করে খাবে, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। সাদা তেলে তরকারি কোনো আমার কাছে ভালো লাগে না। এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিছি। এখন দিয়ে দিব তেল, সর্ষের তেল দিয়ে দিব, দিয়ে ভালো করে মাখিয়ে নিব। এখন দিয়ে দিব জল, একেবারে জল দিয়ে দিব। মাছ আর বেগুনটা ভালোভাবে হয়ে যাবে। এখন আমি দিয়ে দিছি জল। এখন চলে যাব এটাকে রান্না করতে। গ্যাসটা অন করে বসিয়ে দিয়েছি। বন্ধুরা, তোমরা কিছু মনে করবে না, কারেন্ট না থাকায় তরকারিটা এমন দেখাচ্ছে। তরকারিটা বলক চলে এসেছে। এখন অল্প অল্পখানি জাল দিয়ে দেবো। এখান দিয়ে দিব গরম মশলা। তোমরা গরম মশলাটা দিবে আর ধনে পাতা কুচিটা দিবে, খেতে কিন্তু খুব ভালো লাগে, হাতে মাখা একেবারে।
মাছের তরকারি। দেখো কি সুন্দর হয়েছে দেখতে, দেখতেও যেমন খেতেও কিন্তু অসাধারণ। তোমরা একবার হলে দেখবে, আশা করি তোমাদের ভালোই লাগবে। সুস্থ থাকবে, ভালো থাকবে। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবে। আল্লাহ হাফিজ।